আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য কোরিয়ান অনেক সুন্দর কিছু লেপের কালেকশন নিয়ে আসছি। যারা লেপ চাচ্ছেন, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং অনেক নমনীয়। এই যে দেখেন ফ্যাব্রিকটা, হ্যাঁ, আপনারা কিন্তু এইরকম লেপ খুঁজছেন, আমাদেরকে অনেকে মেসেজ করছেন, ছবি দিয়েছেন, তাদের জন্য এই কোয়ালিটিগুলো। অনেকে বুঝতে পারছেন না এটা কি আসলে। এটা কিন্তু এই যে দেখেন এখানে লেখা আছে, এখানে সব কিছু লেখা আছে, এই যে কোরিয়ান ভাষায় লেখা আছে সব কিছু। এটা এই যে এ পাশেও দেখেন কোরিয়ান লেপ বা কেউ বলে কমফোর্টার, অনেক ভালো কোয়ালিটির। এই যে এই পাশটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির। আমাদের কাছে কিন্তু মাত্র আর 4 পিস আছে, হ্যাঁ, আর 4 পিস আছে। এই যে এটা কালারটা দেখেন, মিষ্টি কালার এবং কত গর্জিয়াস। এই যে দেখেন আমি দেখাচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ, মখমলের কমফোর্টার আর কি। এই যেখানে মনোগ্রামও দেওয়া রয়েছে কোরিয়ান। দেখেন এটা কিং সাইজ, আপনাদের পুরো ফ্যামিলির লোকজন ব্যবহার করতে পারবেন, 3 জন 4 জন সবাই ব্যবহার করতে পারবেন। এই যে এটাও একটু আমি দেখাই, এই যে দেখেন ফ্যাব্রিকটা বা কাপড়ের কোয়ালিটিটা, এই যে অনেক সুন্দর, এই যে অনেক ভালো কোয়ালিটির কোরিয়ান কমফোর্টার। এই যে 4 কালারের 4টা আমি রেখেছি। এই যে দেখেন, এই যে আরো একটা কালার, নিচেরটা হচ্ছে আপনার কি কমলা কালার, কমলা। এই যে দেখেন, আর নয় ঝামেলা, চলে এসেছে কমলা। এই যে ফ্যাব্রিক, ও রে সেই সেই অনেক সুন্দর কোরিয়ান লেপ বলে এটাকে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এখন এই কোরিয়ান লেপগুলো নিতে পারেন। খুবই সুন্দর, খুবই মানে আরামদায়ক। আপনাদের শীতের রাতের ঘুম হবে অনেক বেশি আরামদায়ক। রাতে যদি আপনার শীত লাগে তাহলে কিন্তু ঘুম ভালো হয় না, আর এর একটা কমফোর্টার, একটা লেপ যদি আপনার কাছে থাকে, আপনার ঘুম শুধু আপনার নয়, আপনার পরিবারের সবার ঘুম কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে। কালারও কিন্তু সেই কালার এগুলা, এবং এর উপরে আসলে আপনি নিজের হাতে মানে না স্পর্শ করলে বুঝবেন না যে এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা যারা গায়ে জড়িয়ে ঘুমাবে তারাই কিন্তু বুঝবে এটার আসলে কত সুন্দর। এটা মানে এটা আপনি হাতে নিলে বা গায়ে জড়ালে দেখবেন যে মানে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, মানে এত সুন্দর, এত নমনীয়। এই যে দেখেন অনেক সুন্দর। সো আপনারা চাইলে আমাদের কাছে এখন নিতে পারেন এটা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।